ঘরে যেহেতু তাজা ফুল আছে, অনেক দিনের ইচ্ছে পূরণ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। তো ফুলটা দিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিওতে কি ফুলের মতন সুন্দরী সব কিছু থাকছে নাকি কিছু এলোমেলো জিনিসও থাকছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল বুধবার 3 ডিসেম্বর 2025। সকালবেলা আমি রেডি হয়ে গিয়েছি। আমি হচ্ছে ফুলের মধ্যে আমার এক কাকি বলেছে যে চিনি দিলে নাকি একটু বেশি ভালো থাকে, বেশি দিন ভালো থাকে। তো এই জিনিসটা আমি জানতাম না। আমি প্রত্যেক দিনই পানি চেঞ্জ করি এর আগে যখন ফুল রেখেছি। আজকে সকালেও আমি চেঞ্জ করে একটু চিনি দিয়ে দিলাম। দেখা যাক এটা কতদিন ভালো থাকে। বেশি দিন ভালো থাকলে তো আমি সেই খুশি হব। তো একদম কুয়াশা, অনেক সকালবেলা। আমি কিন্তু সকালে নাস্তাটা রেডি করে এসেছি। রেডি করে হচ্ছে আমি নিজে রেডি হয়ে গিয়েছি, নাস্তাটাও নিয়ে এসেছি। এই যে আমার নাস্তা হচ্ছে রেডি। এটা আমি একটা রিলসের মাধ্যমে দিয়ে দেবো, খুবই ভাইরাল তো দেখতেছি এখন চলতেছে। আর ফুলের মতন দিনটা আসলে যায়নি। গত রাত থেকে আমার শরীরটা, গত রাত থেকে না, পরশুদিন থেকে আমার একটু কেমন যেন মাথা ঘুরতেছিল। পরে রাত্রে থেকে খুবই বেশি খারাপ লাগতেছিল। ভেবেছিলাম সকালে হয়তো কাজে যাওয়াই হবে না, এই জন্যই আমি বললাম আসলে কথাটা যে ফুলের মতন ভালো যাবে না এলোমেলো। তো খুবই খারাপ লাগতেছিল, এই জন্য ভেবেছি বাসায় কাউকে না বলে আগে দুইটা ডিম সেদ্ধই খেয়ে যাই। সেদ্ধ খেলাম না, ভাবলাম যে ঠিক আছে ভাইরাল রেসিপিটাই করি। তো একটা ব্ল্যাক কফি নিলাম আর হচ্ছে ডিমটা করে আমি খেয়ে নিলাম। আর এই যে আব্বু হচ্ছে আমাকে নতুন 1000 টাকা সেটা হচ্ছে দিয়েছে, তো সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখেন আর্টটা কত সুন্দর হয়েছে না? যে আর্ট করেছে তাকে আমি বলতেছিলাম খুব সুন্দর হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে। এই ধরনের জিনিস আমার ভালো লাগে, কিন্তু এগুলো করতে আমার একটু ইচ্ছা জাগে না। আম্মু এসব কাজটা যে অনেক করে, মানে হাতের কাজ যাই হোক, আর্ট যে বলছি তা না, কিন্তু আমার কেন যেন এগুলো একদম করতে ইচ্ছা করে না, এত ধৈর্য আমার নেই। আর এই যে দোলনা মতন জিনিসটা, এটা তো এর আগে আমি আপনাদের দেখিয়েছি। এখানে অনেক দিন ধরে বসতে চাই, বসাই হয় না, বসাই হয় না। তো আজকে বসেছি, লাস্টে তোমার মাথা ঘুরতেছিল, অনেকক্ষণ বসেছিলাম। তো আজকে যাই হোক, যাওয়ার পর হচ্ছে আমার শরীরটা একটু একটু করে খারাপ লাগতেছিল ভালো, কারণ রাত্রে যেহেতু খুবই খারাপ লাগতেছিল। সকালে একটু মোটামুটি ভালো লেগেছে বিধায় আমি গিয়েছি, পরে খুবই খারাপ লাগতেছিল, পরে চলে এসেছি। আর একটু সময় থাকা যেত, কিন্তু নিজের কাছে খুব খারাপ লাগতেছিল, মনে করলাম বাসায় চলে আসি। বাসায় এসে গোসলে ঢুকছি, খাওয়া দাওয়া করে ওই যে ঘুম দিছি, এক ঘুম আমার ভাঙছে, প্রচুর ঘুমাইছি দিনে। আর এই যে এখানে এত কলমি ফুল ছিল, আর আমার যেহেতু শরীরটা খারাপ লাগতেছিল, আমি ভেবেছিলাম কোনো প্রকার কোনো ভাজা পোড়া খাবো না, কিন্তু ওইখানে না সেরকম কোনো দোকান নেই, একটু দূরেই ভাজা পোড়ার দোকানটাই আছে। মানে এত ক্ষুধা লেগে গিয়েছিলো, তো এই জন্য পরে হচ্ছে একটা এই চপ খেয়েছিলাম।
তাড়াতাড়ি আসবো বলতে আসতে আসতে ওই একটাই বেজে গেছে, আর একটু থাকার কথাই ছিল আসলে, কিন্তু পারিনি। এই তো আমি এসেই হচ্ছে আগে ওয়াশরুমে চলে গিয়েছি, গোসল করে তারপর হচ্ছে খাওয়ার জন্য চলে এসেছি। যে আমি ভাবতেইছিলাম যে খাওয়া দাওয়া করে ঘুমাবো, আর দেখি আম্মু বক ফুলের হচ্ছে বড়া করেছে, মাছ রান্না করেছে। বক ফুলটা আমি আপনাদেরকে রিয়েল ফুলটা দেখাইতে পারলাম না, এর আগে যে আমার প্রথম দিকে ভিডিও দেখাইছি বোধহয়, কারণ আমাদের বাসায় হচ্ছে বক ফুলের গাছ ছিল, সেটা তো কেটে ফেলেছে, এই জন্য কোথা থেকে যেন আম্মু এনেছে। তো যাই হোক, আমি ওই যে ঘুম দিয়েছি, এতে দেখেন একদম বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যার একটু আগে উঠেছি, আবারও একটু ফুল দেখিয়ে দিলাম। আর আমি বারান্দায় গিয়ে দেখি চাঁদ, সেই জন্য হচ্ছে আবার ফোনটা নিয়ে আসে আমি একটু চাঁদের সুন্দর করে একটু ভিডিও করলাম যে আপনাদেরও দেখায়। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। এভাবেই হচ্ছে আমার দিন গিয়েছে, আলহামদুলিল্লাহ, খারাপ বলবো না, ভালোই গিয়েছে। একটু মাঝে মধ্যে অসুস্থতা বা এটা ওটা হতেই পারে, তাই না? হয়। আর এই যে সন্ধ্যাবেলা একটু ফ্রুটস কেটে নিয়েছি। আর গতদিন যে খইতে যে হচ্ছে গুড়টা মিক্সড করা হয়েছিল সেটা হচ্ছে খাচ্ছিলাম বসে, ওটা আমি দেখিয়েছি কিনা মনে নেই, রিলসের মাধ্যমে দেখিয়ে দিব যদি ব্লগে না দেখাই। <laughs> যাই হোক, কখন কোনটা করে এতভাবে আমার খেয়ালও থাকে না। আর হচ্ছে চা নিব আজকে, আর দুধ চা খেতেও ইচ্ছা করতেছিল না, বানাতেও ইচ্ছা করতেছিল না, র চাই করে নিলাম। ইদানিং দেখতেছি মাঝে মধ্যে খাই। তো আজকে এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন।